দর্শক, ইতিমধ্যে আমি এভার কেয়ার হসপিটালে রয়েছি। ইতিমধ্যে কিন্তু বর্তমান সরকার ডক্টর ইউনূস খালেদা জিয়ার চিকিৎসা আওতাধীনে রয়েছে, তিনি দেখার জন্য রয়েছে এভার কেয়ার হসপিটালে। ইতিমধ্যে বিজিবি মোতায়েন করেছেন এবং সেনাবাহিনী কড়া নিরাপত্তা রয়েছে। এভার কেয়ার হসপিটালের নিরাপত্তার আওতাধীন রয়েছে, খালেদা জিয়া চিকিৎসায় রয়েছে বর্তমানে। দেখেন দর্শক, অনেক গণমাধ্যম কর্মী রয়েছে, পাশাপাশি এভার কেয়ার হসপিটালে কড়া নিরাপত্তার জন্য সেনাবাহিনী, বিজিবি এবং বাংলাদেশের সরকারও নিরাপত্তার জন্য ব্যবস্থা করেছেন। দর্শক, ইতিমধ্যে এভার কেয়ার হসপিটালের প্রচুর পরিমাণে দর্শক এবং গণমাধ্যম কর্মী রয়েছে। তারা অপেক্ষা করছে যে কিভাবে চিকিৎসা করা হয়।